এই যে পাহাড়পুরের যে পাহাড়টি, এটি কিন্তু খনন করে এটি পাওয়া গেছে। পাহাড় বিদ্যালয়, সেটাকে স্তূপা বলা হয়। পাহাড়পুর সোমপুর বৌদ্ধ বিহার, যেটি পাল রাজাদের ধর্মপাল এটি প্রতিষ্ঠিত করেছিলেন। অতীশ দীপঙ্কর উনি এই বৌদ্ধ ইউনিভার্সিটি উপাচার্য হিসাবে এখানে ছিলেন। এখানে বৌদ্ধ ধর্মাবলম্বীরা এখানে শিক্ষা গ্রহণ করতেন এবং তারা এখানে আসতেন। প্রায় দুই হাজার বছর পূর্বে এই সোমপুর বৌদ্ধ বিহার এটাই প্রতিষ্ঠা করেছিলেন। দুই হাজার না, আরও বেশি, আরও বেশি সময় আগে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। এটি দেখতে ইতিহাসের যে সভ্যতার নিদর্শন হিসাবে এটি কিন্তু এখনও মানুষের যে দেখার ইচ্ছা সেটি কিন্তু লক্ষ্যই করা যাচ্ছে যে প্রচুর পরিমাণ মানুষ এখানে এসছেন। যে ঈদের যে ছুটি, সে ছুটিতে এখানকার এই সৌন্দর্য উপভোগ করতে, পাশাপাশি ইতিহাস ঐতিহ্য সম্পর্কে ধারণা নিতে। আমরা দেখাচ্ছি এখানে। এই যে আমরা যাচ্ছি, এই যে বৌদ্ধ বিহারের যে এক একটি ঘর দেখতে পাচ্ছেন, এখানে বৌদ্ধ ভিক্ষুরা এখানে আসতেন, তারা শিক্ষা লাভ করতেন এবং এগুলো ছাত্রাবাসের মতোই এক একটি রুমে তারা বসবাস করতেন। মূলত এটি একটি বৌদ্ধ বিহার, পাহাড়পুর, যেটি সোমপুর বিহার বলা হয়, এটি আমরা পাহাড়পুর বলে থাকি, যেটি নওগাঁ জেলায় অবস্থিত। এই যে দেখেন বিশাল এলাকা, কিন্তু সূর্য ওইদিকে, সান অপোজিটে, ভালো ছবি আমরা পাচ্ছি না, দেখানোর চেষ্টা করবো আর একটু সামনের থেকে। আমি যাচ্ছি সেদিকেই, আমরা যাচ্ছি ময়ূর, ময়ূরের যে গেট, ময়ূর গেট, সে গেট পার হয়ে কিন্তু আমরা যাব। দর্শক, তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি আমি এই স্থানটি, খুব সুন্দর একটি স্থান। এই যে পার হচ্ছি, হ্যাঁ, সামনে সামনে আরো সুন্দর জিনিস রয়েছে, বৌদ্ধ বিহার, সেখানে আমরা আসছি। আমি এমন একটি স্থানে রয়েছি সেখানে পশু পাখিদের বিভিন্নভাবে তাদের অবয়ব তুলে ধরা হয়েছে। এখানে সবুজ যে ঘাস রয়েছে সেই ঘাসের মাধ্যমে কিন্তু তাদের অবয়বগুলো তুলে ধরা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো পাখি পশু তারা এক জায়গায় বসে যেন মিটিং করছে, এরকমই একটা চত্বর এখানে রয়েছে। এই স্থানটির কথা আর একটু পরে বলি। দেখেন প্রচুর পরিমাণে দর্শনার্থী এখানে এসছেন, তারা উপভোগ করছেন। এখানে যে পশু পাখিগুলো তারা দেখছেন, একদম সবুজে ঘাসের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই পশু পাখির চিত্র। এবং এখানে মাছের দেখা যাচ্ছে তিমি মাছ এখানে অনেক। এই যে আমি আরেকটা দেখাচ্ছি, এখানে দেখা যাচ্ছে জেরাফ এর মতো, এখন কি এটা ঠিক বোঝা যাচ্ছে না। এইভাবেই কিন্তু তুলে ধরা হয়েছে এই চত্বরটিতে। আপনাকে আরও দেখাতে যাচ্ছি আরেকটি জায়গায়, এখানেও আরেকটি চত্বর, এখানে কিন্তু ময়ূর দেখা যাচ্ছে। এই যে ময়ূরের কাছে আমরা আসছি, ময়ূর দেখা যাচ্ছে, এখানে হাতিও দেখা যাচ্ছে, আরও অনেক কিছু। এগুলো মানুষ উপভোগ করছেন, তারা দেখছেন। হ্যাঁ, এইটি এটা অনেকে ধারণা করতে পেরেছেন যে কোন স্থান এটি। আমি আরও পরে বলবো। যারা চিনতে পেরেছেন তারা তো পেরেছেন, আর যারা চিনতে পারেননি আমি যখন লিখে দিব কিংবা বলবো তখন আপনারা চিনতে পারবেন কোন স্থানে রয়েছে। তবে এটি কিন্তু একটি পর্যটন স্পট এবং ঐতিহাসিক পর্যটন স্পট। এটি সুন্দর একটি প্রত্নতত্ত্ব একটি পর্যটন স্পট। প্রচুর পরিমাণে লোকের সমাগম এখানে দেখা যাচ্ছে।